উপাচার্যদের উদ্দেশ্যে রাজ্যপালের চিঠি প্রসঙ্গ এবার পাল্টা রাজ্যপালের সচিবালয়কে চিঠি শিক্ষা দপ্তরের। শিক্ষা দপ্তরের সব নির্দেশ মানার প্রয়োজন নেই, উপাচার্যকে উদ্দেশ্য করে রাজ্যপালের বার্তার বিরোধিতা। রাজ্যপালের বার্তার বিরোধিতা করে চিঠি শিক্ষা দপ্তরের। বিস্তারিত জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। শ্রেয়সী, কি খবর রয়েছে?
দেখো, শিক্ষা দপ্তরের থেকে একটি চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিটি পাঠানো হয়েছে রাজ্যপালের সচিবালয়তে। সেই চিঠি পাঠানো হয়েছে মূলত পাঁচ তারিখ রাজভবনের থেকে যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির পরিপ্রেক্ষিতেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যে চিঠি দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বেশ কিছু আনঅথরাইজড এজেন্সি যেমন হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট, তাদের থেকে বিভিন্ন নির্দেশিকা আসছে। এখন সেই নির্দেশিকা মেনে যেন কোনো বিশ্ববিদ্যালয় যেন সেই নির্দেশিকা না মানে, কার্যত তারই পরিপ্রেক্ষিতে এই চিঠি, যেখানে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে এই এক্ষেত্রে এই ধরনের সচিবালয়ে রাজ্য সরকারের সম্পূর্ণ অধিকার আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোকে বা কলেজগুলোকে নির্দিষ্টভাবে নির্দেশিকা দেওয়ার, তাদের ফান্ড কিভাবে তারা খরচা করছে সেই বিষয়টা দেখার। এবং যাদবপুরের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে যাদবপুরে চব্বিশ তারিখ কনভোকেশন করাটা সেটা তাদের ঐতিহ্য এবং রীতিনীতির মধ্যে পড়ে। পাশাপাশি এটাও বলা হয়েছে এই চিঠিতে যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে, যে জাজমেন্ট বলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে স্ট্যাটাস কো থাকবে। ফলে তার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে একদম শেষে যে চিঠিটা পাঠানো হয়েছে সচিবালয়তে, সেই চিঠির একদম শেষ শেষে উল্লেখ করা হয়েছে যে রাজ্যপালের পোস্টটা সাংবিধানিক পোস্ট হলেও আচার্যের পোস্ট কিন্তু একটা বিধিবদ্ধ পোস্ট। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে উচ্চশিক্ষা দপ্তর রাজ্যপালের সচিবালয় থেকে তারা জানতে চাইছে যে সেই সচিবালয় কোন অধিকারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে নির্দিষ্টভাবে বার্তা পাঠাচ্ছে বা নির্দেশিকা পাঠাচ্ছে, এবং তার উত্তর চাওয়া হয়েছে উচ্চশিক্ষা দপ্তর থেকে রাজ্যপালের সচিবালয় থেকে। ফলে কার্যত পাঁচ তারিখে যে চিঠি, সেই চিঠির পরিপ্রেক্ষিতে কিন্তু অত্যন্ত কড়া একটা চিঠি পাঠানো হলো উচ্চশিক্ষা দপ্তর থেকে আচার্য রাজ্যপালের যে সচিবালয় সেই সচিবালয়তে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।